বিধানসভা উপভোটে প্রার্থী ঘোষণা করল বামেরা, কংগ্রেসকে ছাড়ল মাত্র একটি আসন। দেখে নেওয়া যাক, বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। সকলে আনুষ্ঠানিকভাবে চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস দল। বিকেল না হতেই বামেদের প্রার্থীরা ঘোষণা করলো চার প্রশ্নে ইতিমধ্যে। লোকসভা ভোটের পর বিধানসভা উপনির্বাচনে কংগ্রেসের সঙ্গে আসন বোঝাপড়া করে লড়াইয়ের ময়দানে রয়েছে বামফ্রন্ট। চার বিধানসভা কেন্দ্রের মধ্যে দুটিতে প্রার্থী দিয়েছে সিপিএম দল, একটি আসন দেওয়া হচ্ছে ফরওয়ার্ড ব্লককে, যদিও একটি আসন কংগ্রেসের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। মানিকতলায় তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডের বিপরীতে সিপিএম প্রার্থী করা হয়েছে রাজীব মজুমদারকে। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে উপভোটে মুকুটমণি অধিকারীর বিপরীতে সিপিএম প্রার্থী করেছে অরিন্দম বিশ্বাসকে। বাগদা আসনটি দেওয়া হয়েছে ফরওয়ার্ড ব্লককে, সেখানে তৃণমূল ইতিমধ্যে রয়েছে মমতা বালার কন্যা মধুপর্ণা ঠাকুর, বিপরীতে ফরওয়ার্ড ব্লক থেকে প্রার্থী করা হয়েছে গৌর বিশ্বাসকে। বাকি রায়গঞ্জ আসনটি ছেড়ে দেওয়া হয় কংগ্রেসের জন্য। উল্লেখযোগ্য লোকসভা ভোটে কংগ্রেসের সঙ্গে আসন বোঝাপড়া করে ময়দানে নেমেছে বামেরা। মুর্শিদাবাদে দুটির পাশাপাশি ইতিমধ্যে লড়াই ছিল সিপিএম রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিম, প্রদেশ কংগ্রেস সাথী অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুর থেকে অধীর মুর্শিদাবাদকে পাশে পেয়েছে সেলিম, দুজনেই ভোটে এবার হেরে যায়। লোকসভা ভোটে বাংলা খাতা খুলতে পারেনি বামেরা। সেলিম সুজনের মতো তাবড় নেতা পরাস্ত হয়েছে। অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরী হারলে মালদা দক্ষিণ থেকে ভোটে জয়লাভ করে কংগ্রেসের ঈশা খান চৌধুরী। এবার লোকসভা ভোটে বাংলায় ইতিমধ্যে বাম কংগ্রেস সাফল্য একমাত্র তিনি। চার বিধানসভা উপনির্বাচনে সমঝোতা করে লড়াইয়ের ময়দানে বাম কংগ্রেস জোট।